হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Lamia Shashi. আপনাদের সাথে আমার বানানো আর একটা আমের রেসিপি নিয়ে হাজির হইলাম। আসলে বৈশাখ মাস তো শেষ, অলমোস্ট আমও শেষ হইয়া যাইতেছে। এখন আমি এখানে আমি আমটা আগে সেদ্ধ কইরা পানিটা ঝাইরে রাখছি। এই আমটা একটু লাল লাল হয়ে যাওয়ার কারণ ছিল আমগুলো কাঁচাই ছিল, বাট দুই দিন আমাদের বাসায় ছিল, এর জন্য একটু লাল হয়ে গেছে। যাই হোক, প্রবলেম নাই। এই যে এখানে আমি রসুন, পেঁয়াজ, দারচিনি, এলাচ আর সরষের তেল একেবারে দিয়ে একটুক্ষণ ভাজতে নিছি। এখন আমি দিয়ে দেবো এখানে মানে সরিষা বাটা। এখানে অনেকটা পরিমাণে সরিষা বাটা নেব। আসলে আমি মূলত এই আম আর কি মিষ্টি আচার তৈরি করব। এখানে এটা নেড়ে নেব। তারপরে দিয়ে দেবো এখানে বড় চা চামচের এক চা চামচ রসুন বাটা, আর দিয়ে নেব এক চা চামচ আদা বাটা। এটা একটু তারপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো যতটুকু লাগবে। তারপরে দিয়ে দেবো এখানে মরিচের গুঁড়া, যে যেমন ঝাল খায় সেই অনুযায়ী আমি এখানে দুই চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। আর একটু হলুদের গুঁড়া দেবো কালারের জন্য, যে কালারটা যাতে ভালো আসে এর জন্য অল্প পরিমাণে দিয়ে নিলাম। আর আমার কাছে এখানে আর একটা মশলা, সেটা হচ্ছে যে দারচিনি আর গিয়া কি বলে এটা জিরা, এটা ব্লেন্ডার করা, গুঁড়া করা, এটা এক চামচ দিয়ে দিয়েছি। এখন মেইন হচ্ছে যে যেহেতু মিষ্টি আচার, মিষ্টি না দিলে একদমই নয়। আর আমি এখানে মিষ্টি হিসেবে ব্যবহার করব গিয়া এখানে মিষ্টির ঝোল বা রস যে যেটাই বলেন না কেন সেটা আমি সেটা ইউজ করতে আছি। এই যে সেটা আমি ঢেলে দিলাম। এখন আমার মোটামুটি সব কিছুই দেওয়া শেষ, সেটা দিয়েছি। আর আমি পাঁচফোড়ন দেবো, যেটা একেবারে আচারটা হওয়ার একটু আগেই দিয়ে উঠিয়ে নেবো, যেহেতু ঘ্রাণটা ভালো আসবে তার জন্য। এই আর আমি আগে আমটা সেদ্ধ করে যে পানিটা ফেলাই নিয়েছি যাতে টকের পরিমাণটা একটু কমে, যেহেতু মিষ্টি আচার সেহেতু একটু মিষ্টি ভাল লাগে, টক মিষ্টি ঝাল সব মিলাইয়ে। আর এখানে আমি চিনি একদমই ইউজ করি নাই, আমার কাছে মিষ্টির ঝোল ছিল সেটা থেকেই আমি আর কি বানাইয়ে নিলাম। অনেকে বাসায় অনেক মিষ্টি আসে যেগুলোর ঝোল আসলেই ফেলাই দেওয়া হয় সবারই, বাট সেটাই আমি আজকে কাজে লাগাইয়ে দিলাম আচারের জন্য। এখন এটা একটু ফুটতে আসতে আসতে এরপরই আমি একটু ঝোলটা টানলে এরপর আমি আমটা দিয়ে নেব। এটা এখন আমি ঢেলে দিতেছি। ঢেলে দিয়ে একেবারে ভালোভাবে নাড়াইয়া চাড়াইয়া এখানে আগে তারপরে পাঁচফোড়নটা দেবো। এখন একেবারে এই যে দেখেন, এই যে আমি অনেকক্ষণ আর কি জাল দিতেছি যাতে একেবারে ঝোলটা টেনে যায়, অনেকটা টানছে। এখন আমি একটু এখানে পাঁচফোড়ন অ্যাড করে দিতেছি। পাঁচফোড়নটা দিয়ে আবারও কতক্ষণ নাড়াচাড়া করে একেবারে যতটা আমি আর কি কমাইতে পারি ততটাই কমাবো। আর এখানে আমি আচারটা কিন্তু আমাদের মাটির চুলায় রান্না হইতে আছে। আমরা মূলত মাটির চুলায় রান্নাটা করি, দুপুরের রান্নাটা আর কি। আমি দুপুরের রান্নাটা শেষ করে আচার বানাইতে বসছি, ভাবলাম যে একদম মাটির চুলাই করি ভালো হবে। এই যে এই যে আমার আচারটা একেবারে অলমোস্ট রেডি হয়ে আসছে, ঝোলটা টেনে গেছে। অবশ্যই এই যে আমার আচারের অবস্থা হয়ে আসছে এইট্টি পার্সেন্ট। আর একটু চুলার উপর রেখে উঠাই দেবো। অবশ্যই আমার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।